হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ঘরোয়া স্টাইলে পেরি পেরি চিকেন। এই পেরি পেরি চিকেনটা তৈরি করা খুবই সহজ, আর এটা যে খেতে কতটা মজা হয়ে থাকে সেটা আমরা অনেকেই কম বেশি জানি। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পেরি পেরি চিকেন তৈরি করার জন্য আমি এখানে চিকেনগুলো নিয়ে নিয়েছি। সবগুলো চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে চিড়ে নিয়েছি, করে মশলার ফ্লেভার চিকেনগুলোর মধ্যে মিশে যাবে। এখন সবগুলো চিকেন ম্যারিনেট করে নেব। চিকেনগুলো যত বেশি সময় নিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়া হবে ততটা বেশি মজা হবে খেতে। চিকেনগুলো ম্যারিনেট করার জন্য মিক্সিং বলে নিয়ে নিলাম। এবার সবগুলো চিকেন ম্যারিনেট করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লবণ, সাথে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ পাউডার, অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ পাউডার, দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এর সাথে অ্যাড করে নেব 2 টেবিল চামচ পরিমাণ তান্দুরি মশলা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টেলে নেওয়া জিরা পাউডার, দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ টেলে নেওয়া গোলমরিচের গুঁড়ো। এবার অ্যাড করব হাফ টেবিল চামচ পরিমাণ পাপরিকা পাউডার, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টেলে নেওয়া গরম মশলার গুঁড়ো। পর্যায়ে এর সাথে অ্যাড করে নেব 1 টেবিল চামচ পরিমাণ বাসায় বানানো টক দই, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আর সবগুলো মশলা হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব, এতে করে মশলাগুলো মসৃণ হয়ে যাবে। সবগুলো মশলা একসাথে মিক্স করার জন্য মশলা থেকে সুন্দর ফ্লেভার ছড়াইছে। তৈরি হয়ে গেল পেরি পেরি সস। এখন এর মধ্যে চিকেনগুলো নিয়ে নিব। অবশ্যই চিকেনগুলো এভাবে চিড়ে নিতে হবে, তাহলে ভালোভাবে চিকেনের ভেতরে মশলাগুলো পৌঁছবে। আর সবগুলো চিকেন মিক্সিং বলে নিয়ে নিব। সবগুলো চিকেন নেওয়া হয়ে গেলে ভালোভাবে হাতের সাহায্যে চিকেনগুলো মাখিয়ে নিব। আর অবশ্যই চেষ্টা করবা চিকেনগুলো হাত দিয়ে মাখিয়ে নেওয়ার জন্য, এতে করে ম্যারিনেশনটা খুব ভালো হয়। চিকেনের যে অংশগুলো একটু চিড়ে নিয়েছিলাম, ওই চিড়ে নেওয়া অংশগুলোর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে। চিকেনগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেবার পর ঢাকনা দিয়ে ঢেকে 6 ঘন্টার জন্য চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিব। হাতে অনেক বেশি সময় থাকলে সারা রাতের জন্য চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিতে পারো। চিকেনগুলো যত বেশি সময় নিয়ে ম্যারিনেট করে রেখে দিবা, চিকেনগুলো খেতে তত বেশি ভালো লাগবে। যদি হাতে বেশি সময় না থাকে তাহলে 2 ঘন্টার জন্য চিকেনগুলো ম্যারিনেট করে নিলেও হবে। আমি চিকেনগুলো নর্মাল ফ্রিজে 6 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। গুলো ফ্রিজ থেকে বার করে নেবার পর আরও একবার হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে, ভালোভাবে মাখিয়ে নিতে হবে, এতে করে মশলাগুলো মাংসের সাথে মিশে যাবে। এবার চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে প্যান বসিয়ে নিয়েছি। এবার প্যানটা গরম হলে দিয়ে দিচ্ছি এর মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আমি এখানে চিকেনগুলো অলিভ অয়েল তেল দিয়ে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে নর্মাল সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারো। সাধারণত অলিভ অয়েল তেল দিয়ে রেস্টুরেন্টে পেরি পেরি চিকেনটা করা হয়।
সবগুলো চিকেনের টুকরোই আমি এক এক করে প্যানে নিয়ে নিয়েছি। আজকে আমি পেরি পেরি চিকেনটা ফ্রাই প্যানে করছি, তোমরা চাইলে নর্মাল তাওয়াতেও করতে পারো। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব। সে পর্যায়ে আমার চুলার আঁচটা থাকবে একদম লোতে। 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। এবার চিকেনের টুকরোগুলো উল্টিয়ে দিচ্ছি। আর আজকে আমি এখানে 1 কেজির উপরে চিকেন ব্যবহার করেছি। তোমরা কতটুকু চিকেন ব্যবহার করবা সেক্ষেত্রে মশলার পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবা। অলমোস্ট চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে মশলাটুকু ছিল সেটুকু চামচের সাহায্যে উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি। পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে নিচ্ছি। চিকেনগুলো উল্টে পাল্টে আরেকটু লালচে টাইপ কালার আসা পর্যন্ত ভেজে নিব। যেহেতু চিকেনগুলো লম্বা একটা সময় ধরে ম্যারিনেট করা ছিল, দেখতে পারবা চিকেনগুলো 15 থেকে 20 মিনিটের মধ্যে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পেরি পেরি চিকেনটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখে যেমন লোভনীয় লাগছে, মনে হচ্ছে খেতে অনেক বেশি মজা লাগবে। তো তৈরি হয়ে গেল ঘরোয়া স্টাইলে পেরি পেরি চিকেন। এই চিকেনটা তৈরি করা যে কতটা সহজ সেটা তো দেখেই নিলা। আচ্ছা, একবার হলেও এভাবে ট্রাই করবা, ইনশাআল্লাহ তোমাদের কাছেও এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।